কে পাক করছে? কে পাক করছে?
কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে ভাই, কি হয়েছে?
এই খিচুড়ি কে পাক করছে? এটা কি? এটা কে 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 পাক করছে কি এটা আমি জানতে চাই।
কি হয়েছে, কি সমস্যা ভাই? করছে ভাবি ভাই, ভাবি ভাবি করছে।
হ্যাঁ ভাবি।
আরে ভাই, আমরা এসেছি বসের বাসায়।
না ভাই,
এই যে ভাবি রাঁধছে তো খিচুড়ি, সেই স্বাদ কিন্তু ভাই, কেমন লাগছে?
সেই স্বাদ, আরে সেই স্বাদ,
সেই স্বাদ।
আলহামদুলিল্লাহ।
সবাই একমত তো? হ্যাঁ সেই স্বাদ।
আম্মু আসো আসো,
আয়ান,
খুব সুস্বাদু হয়েছে আসলে।
হুম,
ভাই আপনার কাছে কেমন লাগছে?
হ্যাঁ, সেই স্বাদ।
অনেক মজা করে খাচ্ছি ভাই, অনেক মজা করে খাচ্ছি,
আচার, ভর্তা, বেগুন
সব মজা করে।
অনেক সুন্দর
অনেক।
ভাজি, ডিম,
হয়েছে।
ডিম, মাংস।
মাংস, আলহামদুলিল্লাহ।
আচার সালাদ।
কে পাক করছে? কে পাক করছে?
কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে ভাই, কি হয়েছে?
এই খিচুড়ি কে পাক করছে? এটা কি? এটা কে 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 পাক করছে কি এটা আমি জানতে চাই।
কি হয়েছে, কি সমস্যা ভাই? করছে ভাবি ভাই, ভাবি ভাবি করছে।
হ্যাঁ ভাবি।
আরে ভাই কইবেন না, ধরেন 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 ধরেন, আপনার একটু দিই।
সেই স্বাদ রে ভাই,
হ্যাঁ
সেই স্বাদ রে ভাই।
ঠিক আছে ভাই।
হ্যাঁ আশিক, কি হয়েছে? ভাত নেন না কেন?
চালো চালো চালো।
বস, আমার কিছু দিয়েন না, যা দরকার আমি নেবানি,
গুড গুড বয়।
কারণ আমি যেটুকু খাবো ওইটুকু নেবেন।
লাইট নাই, লাইটের কারণে ছবি ক্লিয়ার না।
খাইতেছি।
হচ্ছে ভিডিও, হচ্ছে কই ভিডিও হবে?
ভিডিও তো ওই ওইটা কি স্বাদ
ওইটা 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 ডায়লগ হবে।
সেই স্বাদ।
একটু দেখান তো, কি খাচ্ছেন?
গোস্ত।
গোস্ত। ভাই, এ ভাইয়া, খালি তো মাথা নিচু করে খাইতেছো, কি খাইতেছো একটু বলো।
খাইতেছি মুরগি।
মুরগা মুরগা।
ভাইয়া বলেন কি খাচ্ছেন?
ভাইয়া, এই যে ভাই দেখতে দিতে পারছেন না, সেই মজা।
সেই স্বাদ না?
সেই খায়।
শালা খাই কেমন খাচ্ছেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ চিকেন, চিকেন ভাই, চিকেন এগ, চিকেনের এগও আছে, চিকেন এগ, লেবু, আচার,
লেবু
ডিম দেন ভাই, এটা ভিতরেরটা আর এটা
জলপাই আচার,
খাইয়ে দেখান, একটু
উপরেরটা।
অলিভ আচার।
খান, একটু খাইয়ে দেখান।
সেই স্বাদ ভাই রে ভাই।
ভাই শুধু শুধু শসা খাইতেছো?
বলে
হ্যাঁ শসা খাইতেছো,
না, এটা উপরেরটা আর এটা ভিতরেরটা।
ভিতরেটা খাইয়ে দেখাও। শালা সেই স্বাদ। আমাদের ভাবির রান্না আজকে এত স্বাদ হয়েছে, দেখেন সবাই খালি করে ফেলছে। আপনারা এত সময় দেখছিলেন যে একবারে ভরপুর ভরা, কিন্তু দেখেন সবার প্লেট একবারে খালি।
পুরাটা একেবারে হাল উঠে গেছে।
ভাবি সে এই যে দেখেন একবারে খিচুড়ি শেষ, সব শেষ। এই যে খাইয়ে খাইয়ে তো চেয়ারম্যান হয়ে গেছে। অবস্থা কি?
Good good good.
ওই একজন, তুমি তো কিছু কইতেছো না, একটু দেখাও। হ্যাঁ আমাদের আশিক ভাই ছোট মানুষ, খাই কম, পেট নাই।
খাচ্ছে খাচ্ছে, মানে শেষ নাই খাওয়ার।
কিন্তু বস শুধু আমাদেরকে মানে মোটিফাই দিতেছে, কম খাইতেছে কে বেশি খাইতেছে।
না দেখো অনেকে।
খাওয়ার শেষ নাই।
এত সময় যে খাওয়া খাইছে শালম ভাই, খাইয়ে এখন এই যে আবার খাইতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই দেখেন খাইয়ে খাইয়ে আর হয় না।
সেই মজা।
এই যে খাদক, এল আর খাদক, খাদক রে আপনারা দেখেন, চিনে রাখেন কি খাওয়াটা খাই।
কেউ দাওয়াত দেন না ভাই।
এই যে আর একজন এত সময় এই খাওয়াটা খাইছে, খাইয়ে এখন এসে এই যে দেখেন করে খাইতে গেলে সব খেয়াল।
যারা খায় তাকে দাওয়াত। আমি ওরে।